လတာကာလအတွင်း နိုင်ငံတော်ကာကွယ်ရေးနဲ့လုံခြုံရေးတာဝန် များ ထမ်းဆောင်ခဲ့ တဲ့အခြေအနေများ အချို့ တိုင်းရင်းသား လက်နက်ကိုင် အဖွဲ့အစည်းများ ရှိ ဒေသ များမှာ အကြမ်းဖက် အကြမ်းဖက် များ ဒေသခံနဲ့ တိုင်းရင်းသား လက်နက်ကိုင် အဖွဲ့အစည်းများ မှာ ပြည်တွင်းစစ် တိုက်ခိုက်ရေး လက်နက်တွေနဲ့ ပိုမို လုံခြုံရေးအတွက် ဆောင်ရွက် လျက်ရှိမှု
দু হাজার একুশ সালে মিয়ানমারের অভ্যুত্থানের পর জান্তা বাহিনীর দমন পীড়নের শিকার হন দেশটির হাজারো মানুষ। আটক করা হয় দশ হাজারের বেশি। সহিংসতার জেরে গৃহহীন হন লাখ lakh বাসিন্দা। এমন প্রেক্ষাপটে আসন্ন নির্বাচনী রোডম্যাপ শুধু কর্তৃত্ববাদ স্থায়ী করার পথ বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক শ্রমিক সংগঠনগুলো। সম্প্রতি এক বিবৃতিতে তারা জানায়, আসন্ন নির্বাচন সামরিক শাসন টিকিয়ে রাখার কৌশল। সম্প্রতি জান্তা সেনারা তাদের প্রশাসনিক সংস্থার নাম পরিবর্তন করে State Security and Peace Commission রাখলেও আন্তর্জাতিক দায় এড়ানো যাবে না বলেও সতর্ক করা হয়। এরই মধ্যে চলতি সপ্তাহে দেয়া এক বিবৃতিতে মিয়ানমারের ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা NLD জানায়, আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়া তো দূরের কথা, যে কোনো ধরনের অংশগ্রহণকেও দলীয় শৃঙ্খলা লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে। শাস্তির আওতায় আনা হবে সংশ্লিষ্ট সবাইকে। NLD র অভিযোগ, সীমিত অঞ্চলে ভোট আয়োজনের চেষ্টা আসলে সামরিক শাসনকে বৈধতা দেওয়ার প্রহসন।
တိုးတက်ရေး နဲ့ ဒုတိယ ဗိုလ်ချုပ်မှူးကြီး စိုး ဝင်း ကာကွယ်ရေး ဝန်ကြီး ဒုတိယ ဗိုလ်ချုပ်ကြီးမြ ပြည့်
গণতান্ত্রিক বৈধতা বজায় রাখতে দলটি দু হাজার বিশ সালের ভোটকেই একমাত্র গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে পুনরায় ঘোষণা করেছে। এদিকে চলমান গৃহযুদ্ধ আর বিদ্রোহী গোষ্ঠীগুলোর দখলকৃত অঞ্চলে ভোট আয়োজন অসম্ভব বলে জানিয়েছে সামরিক জান্তা। সম্প্রতি রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়, নিম্নকক্ষের ছাপ্পান্ন এবং উচ্চকক্ষের নয় আসনে ভোট হবে না।
အဲ့ဒီလို ကိုယ်စားလှယ် များ အနေနဲ့ ဥက္ကဋ္ဌ ဗိုလ်ချုပ် ကြီး ဝင်းကိုလည်း သုံး ရက် နိုင်ငံများ အတွက် ကောင်စီ အစိုးရဖြင့် ရှေ့လုပ်ငန်းစဉ် ငါးရက်ကြာ အတွင်း နိုင်ငံတော် ဥပဒေ ကောင်စီအနေ ဖြင့် နိုင်ငံတော် ကြောင့် နိုင်ငံရေးအရဖြည့်ရှင်းမှုမပြုဘဲ လက်နက်ကိုင် အကြမ်းဖက်ဝါဒ ကို ရပ်တည်ဆောင်ရွက်လျက်ရှိမှု နိုင်ငံတော်စီမံ။
কমিশনের ভাষায়, এলাকাগুলো সুষ্ঠু নির্বাচন আয়োজনের উপযোগী নয়। অঞ্চলগুলোর বেশিরভাগই বিদ্রোহীদের নিয়ন্ত্রণে, যেখানে সেনাদের প্রভাব প্রায় নেই বলেই জানা গেছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।